এবার মুসলমানদের পবিত্র স্থান আল আকসা মসজিদ দখলের মহা পরিকল্পনা করছে ইসরায়েল। মসজিদের ভেতরেই ইহুদিদের জন্য বানানো হচ্ছে উপাসনালয়। ইসরায়েলের এই গোপন পরিকল্পনা ফাঁস হতেই খেপেছে বিশ্বের অধিকাংশ মুসলিম দেশ। চূড়ান্ত পরিণতিও মনে করিয়ে দিচ্ছে ইরান সহ বেশ কিছু দেশ। তবে কি আল আকসা ঘিরে নতুন সংকটের মুখে পড়তে যাচ্ছে মধ্যপ্রাচ্য? ইসরায়েলের আল আকসা দখলের পরিকল্পনা ও মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। ফিলিস্তিন যুদ্ধ ও হিজবুল্লাহর হুঙ্কারের মধ্যে আগ্রাসন অব্যাহত রাখার কৌশল নিয়েছে ইসরায়েল। মুসলমানদের পবিত্র এই স্থানটির ঐতিহাসিক ও আইনি মর্যাদাকে মাটির সাথে মিশে দেওয়ার লক্ষ্যে নতুন পরিকল্পনা করেছে দখলদার দেশটি। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গাভি ঘোষণা দিয়েছেন, তিনি আল আকসা মসজিদ এলাকায় ইহুদিদের জন্য পৃথক একটি উপাসনালয় নির্মাণ করবেন। তার এই বক্তব্যের নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো সহ মুসলিম বিশ্বের বেশ কয়েকটি দেশ, দিয়েছেন হুঁশিয়ারিও। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, আল আকসা মসজিদ এলাকা ঘিরে বেন গাভিরের এই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে দেশটির ঐতিহাসিক নিদর্শন বিষয়ক মন্ত্রণালয় $5 লক্ষ সমপরিমাণ অর্থ বরাদ্দের ঘোষণা দিয়েছে। এরপরই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইরান ও সৌদি আরব। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি জানিয়েছেন, ইরান এই ধরনের পরিকল্পনার তীব্র নিন্দা জানায়। ইসরায়েল যেন এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে সতর্ক থাকে। মুসলিম বিশ্ব এবং স্বাধীনতা প্রেমীরা আল আকসা মসজিদ ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং অপরাধী ইসরায়েলকে শাস্তি দেওয়ার জন্য ঐক্যবদ্ধ। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ও আল আকসা মসজিদে উপাসনালয় নির্মাণের বিষয়ে হুঁশিয়ারি দিয়েছে। জানিয়েছে, মুসলিম বিশ্ব বারবার মুসলমানদের অনুভূতিতে আঘাত করাকে সহ্য করবে না। ইসরায়েলের আল আকসা মসজিদ পরিকল্পনা নিয়ে নতুন করে সংকটে পড়তে যাচ্ছে মধ্যপ্রাচ্য, এমন শঙ্কা ও সম্ভাবনার কথা উড়িয়ে দিচ্ছে না বিশ্লেষকেরা। অনেকের অভিযোগ, আমেরিকার রাজনৈতিক, সামরিক এবং আর্থিক সহায়তা ইসরায়েলকে গণহত্যা এবং মুসলমানদের পবিত্র স্থানগুলো ধ্বংসে আরো বেপরোয়া করে তুলেছে। ইসরায়েলের এই মনোভাবের সমালোচনা করে হামাস জানিয়েছে, ইসরায়েল আগুন নিয়ে খেলছে এবং এই অঞ্চলকে ধর্মযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। ইসরায়েলকে এর জন্য চরম মূল্য দিতে হবে। ইসলামী সহযোগিতা সংস্থা OICর 57টি সদস্য দেশকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে ইসরায়েলের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে রক্ষার আহ্বান জানিয়েছে সশস্ত্র সংগঠনটি। আল আকসা মসজিদ নয়, মুসলমানদের পবিত্র স্থান ও ঐতিহ্য ধ্বংস করাই ইসরায়েল ও আমেরিকার মূল লক্ষ্য বলে মনে করেন কেউ কেউ। ইহুদিবাদীরা এই স্বপ্ন লালন করে আসছে। দেখছিলেন বাজ নিউজ। ধন্যবাদ।